Bangladesh এ কবে ফিরছেন মেগাস্টার SHAKIB KHAN? শত শত হাজারো হাজারো লাখো লাখো সাকিবিয়ানদের প্রশ্ন এটা। প্রতিদিন ইনবক্সে প্রচুর মেসেজ পাচ্ছি যে দিদি, আমাদের বস কবে আসছেন Bangladesh এ? আমি এই কথাটা বারবারই বলেছি যে মেগাস্টার SHAKIB KHAN যখন Bangladesh এর বাইরে কোনো দেশে যান, উনি তো ইউএসএ তে বেশি যান, তখন একটা টাইমের পরে সাকিবিয়ানরা হাঁপিয়ে ওঠে যে কখন ফিরবেন, কবে ফিরবেন মেগাস্টার SHAKIB KHAN Bangladesh এ। তো আবারও কিন্তু সেই ব্যাপারটা শুরু হয়ে গেছে সোশ্যাল মিডিয়া জুড়ে, সেটা আমরা লক্ষণ করতে পারছি, লক্ষ্যও করতে পারছি। মেগাস্টার SHAKIB KHAN-এর ফেসবুকে দেওয়া একটি স্টোরি, সেই স্টোরিটা থেকে দেখে কেউ কেউ বলছেন যে এটা দুবাই এয়ারপোর্ট, আবার কেউ কেউ বলছেন এটা নিউ ইয়র্ক। যেটাই হোক, মেগাস্টার SHAKIB KHAN তাড়াতাড়ি ফিরে আসুন, আমরা এটাই চাই, কারণ সোলজার টিম তার জন্য অপেক্ষা করছে, পুরো সাকিবিয়ান বাহিনী তার জন্য অপেক্ষা করছে। মেগাস্টার SHAKIB KHAN ফিরে এসেই, দেশে ফিরে এসেই সোলজার সিনেমার কাজ শুরু করবেন, এটা আমরা জানি। আমি তোমাদেরকে একটা জিনিস এর আগেও বোধহয় একটা ইনফরমেশন দিয়েছিলাম, আমার কাছে যে ইনফরমেশন এসেছে আমি সেটাই শেয়ার করি। মোটামুটি 20 থেকে 25 তারিখ নাগাদ নাকি শুট শুরু হতে পারে সোলজারের, এমনটাই জানতে পারা যাচ্ছে। তো আজকে সেপ্টেম্বর মাসের 10 তারিখ হয়ে গেল, তো এখনো মোটামুটি শুটিং শুরু হতে আমার কাছে যে ইনফরমেশন আছে মোটামুটি 10-15 দিন বাকি আছে। মেগাস্টার SHAKIB KHAN Bangladesh ফিরে এসেই পরের দিন থেকে তো শুট জয়েন করতে পারবেন না। আমার কাছে যে খবরটা আছে, মেগাস্টার SHAKIB KHAN Bangladesh এ ফিরে আগে প্রথমে আবার জিম জয়েন করবেন। নতুন করে জয়েন করার কিছু নেই, তিনি সবসময়ের জন্যই এক্সারসাইজের মধ্যেই থাকেন। কিন্তু এই কটা দিনে মেগাস্টার SHAKIB KHAN স্বাভাবিক সিনেমার বাইরে ছিলেন, তাই একটু ফিজিকে এদিক ওদিক আসতে পারে, সেটাকে আবার আগের জায়গায় নিয়ে আসতে বা সোলজার ছবিতে তিনি যে ক্যারেক্টারটা প্লে করছেন সেই ক্যারেক্টারটার জন্য যেরকম ফিজিক ডিজার্ভ করছে সেই ফিজিকটাকে নিয়ে আসার জন্য জানতে পারা যাচ্ছে যে মেগাস্টার SHAKIB KHAN Bangladesh এ ফিরে দিন দশেক প্রায় পুরো জিমে সময় কাটাবেন, একদম ফিটনেসটাকে আবার যেমনটা দরকার তেমনটাতে নিয়ে আসবেন, তারপরে তিনি ফ্লোরে ঢুকে যাবেন, সোলজার সিনেমার ফ্লোরে ঢুকে যাবেন। এই হচ্ছে সেই স্টোরি যেটা মেগাস্টার SHAKIB KHAN, আমি তো স্ক্রিনশটই নিয়ে ফেললাম, যেটা মেগাস্টার SHAKIB KHAN দিয়েছেন এখন থেকে ঠিক 8 ঘন্টা আগে। 8 ঘন্টা আগে এই ফুটেজটা দেখে অনেকেই মনে করছেন যে এটা কিন্তু এয়ারপোর্টের ফুটেজ, এটা এয়ারপোর্টের ফুটেজ।
এবার আমিও শুনেছিলাম যে ইউএসএ থেকে মেগাস্টার শাকিব খানের দুবাই যাওয়ার কথা, দুবাই থেকে তিনি Bangladesh ফিরবেন, এই কথাটা আমার কাছেও এসেছিল। এবার ডিসিশনে অনেক কিছু চেঞ্জেস আসতে পারে, বা আমার কাছে যে কথা কানে আসছে সেই কথা যে সবসময় সত্যি হবে এরও কোনো মানে নেই। যেটাই হোক না কেন, মেগাস্টার SHAKIB KHAN যেদিন Bangladesh ঢুকবেন সেদিন খবর হয়ে যাবে, এটাই স্বাভাবিক ব্যাপার। কারণ মেগাস্টার SHAKIB KHAN Bangladesh ফিরছেন আর খবর হবে না, এটা তো হতেই পারে না, এটা তো হতেই পারে না, আমার কোথাও গিয়ে এটা মনে হয়। তো মেগাস্টার SHAKIB KHAN তাড়াতাড়ি ফ্লোরে ঢুকুন এবং আমরা দারুণ দারুণ কিছু ছবি উপহার পাই আবার, এটাই আমাদের চাওয়া, এর থেকে বেশি কিছু নয়। তোমাদের কি বক্তব্য এই পুরো বিষয়টাকে নিয়ে কমেন্ট করে জানাও। আর আমার সেন্স বলে এটা, আমি যদি ভুল না হই, কামিং 4-5 দিনের মধ্যে তো মেগাস্টারের Bangladesh ঢুকে যাওয়ার কথাই, মানে হিসেব তো তাই বলছে। যদি আমার কাছে ঠিক ইনফরমেশন এসে থাকে যে 20 থেকে 25 তারিখের মধ্যে শুট শুরু হবে, তাহলে 14-15 তারিখের মধ্যে মেগাস্টার Bangladesh ফিরবেনই। 6-7টা দিন তিনি জিম করবেন, তিনি কসরত করবেন আবার, এবং তার সঙ্গে সঙ্গে ক্যারেক্টারটা প্রিপারেশন নেবেন, অলরেডি নিয়ে রেখেছেন। তিনি ইউএসএ তে যখন ছিলেন তখনই কনস্ট্যান্ট সোলজার টিমের সঙ্গে তার কথোপকথন চলছিল এবং স্ক্রিপ্ট এখন অনলাইন, মানে তার কাছে পৌঁছেই গেছে অনলাইনের মাধ্যমে, তোমরা সবাই জানো। তো তিনি প্রিপারেশন কিন্তু করতেই লেগেছেন। তাও একটা ব্যাপার থাকে না যে লাস্ট সময়ের প্রিপারেশনটা তিনি নেবেন, তার জন্য তিনি তার কাছে 7-8 দিন বা 10 দিন সময় দরকার। আমার ধারণা যে আগামী 4-5 দিনের মধ্যে কিন্তু শাকিব ভাইয়া Bangladesh ফিরে যাবেন। এবার দেখা যাক কি হয়। শেষ করলাম ভিডিওটা। এই পুরো বিষয়টাকে নিয়ে তোমাদের কি বক্তব্য কমেন্ট করে জানিও। এখনের জন্য টাটা।